আপনার সতর্ক বার্তা, প্রতারণা প্রতিরোধের জন্য সংক্ষিপ্ত ও সুন্দরভাবে সাজানো বার্তা। শিরোনাম: সতর্কতা, বাংলাদেশে ফোন গো মেসেজ ভিত্তিক প্রতারণা চলছে। আপনার ব্যক্তিগত তথ্য, নয়েদ, ফোন নম্বর ইত্যাদি জুয়ে দিবেন না। দ্রুতকার্য নির্দেশ, প্যারাবিকল্প। অপরিচিত ফোন গো মেসেজে সেন্সিটিভ তথ্য চাওয়া হলে কঠোরভাবে অস্বীকার করুন। আমি থানায় গিয়ে অফিসিয়ালভাবে যাচাই করব, এই উত্তরটি দিন। যদি জোর করা হয়, থানায় গিয়ে বা আপনার সঙ্গে থাকা আইনজীবী, পরিচিত আনুষ্ঠানিক ব্যক্তিকে নিয়ে ঢব গোসব্দ থানার অফিসে যান। সন্দেহ হলে পরিবারের ঘো বন্ধুদের জানিয়ে দিন ও থানায় অভিযোগ করুন। ছোট সমস হোয়াটসঅ্যাপ সতর্কবার্তা শেয়ার করার জন্য। সতর্কতা, ফোন গো মেসেজে ব্যক্তিগত তথ্য, নাইদ, ব্যাংক, পাসওয়ার্ড ইত্যাদি চাওয়া হলে দয়া করে দেবেন না। কেউ বললে আমি থানায় যাচাই করব বলুন এবং কেবল থানা গো সরকারি অফিসে গিয়ে যাচাই করবেন, অন্য কোথাও যাবেন না। অফিসিয়ালি বলার জন্য একটি নমুনা বাক্য। যদি আপনি সরাসরি প্রতারককে জবাব দিতে চান, আপনি যদি থানার অফিসার হন, তবে অনুগ্রহ করে অফিসিয়াল কাগজ দেখান, থানার নাম, অফিসিয়াল ফোন নম্বর ও আবেদনপত্র দিন। আমি নিজে বা আমার সঙ্গে থাকা আইনজীবীকে নিয়ে সংশ্লিষ্ট থানায় যাচাই করে তারপরই কথা বলবো। কি করবেন না, নিষেধাজ্ঞা। কখনো এমপ্লয়মেন্ট ভর্তি বা জরুরিজনিত অজুহাতে অটপ, ব্যাংক পাসওয়ার্ড বা এনআইডি নম্বর দেবেন না। কারও বিশ্বাসযোগ্যতা শুধুমাত্র ফোন নম্বর দিয়ে যাচাই করবেন না। বিজ্জন সমাগম বা প্রলোভনে যাতে কাউকে দ্রুত সিদ্ধান্ত নিতে না দেন। আপনার জন্য সংক্ষিপ্ত অনুচ্ছেদ স্ট্যাটাস হিসেবে ব্যবহারযোগ্য। আমার সাথে এই ধরনের প্রতারণার চেষ্টা হয়েছে। তারা প্রথমে নায়েদ ও মোবাইলের তথ্য সংগ্রহ করে, পরে বলে থাকে আমি অমুক থানা থেকে বলছি বা আপনার পরিচিত কাউকে মাদকসহ আটক করেছি। অনুগ্রহ করে কাউকে আপনার সংবেদনশীল তথ্য দেবেন না। থানায় বা সরকারি অফিসে যাচাই ছাড়া অন্য কোথাও যাবেন না। গেলে অবশ্যই আইনজীবী বা পরিচিত আইনসম্মত ব্যক্তিকে সঙ্গে নিন। আপনার সতর্ক বার্তা, প্রতারণা প্রতিরোধের জন্য সংক্ষিপ্ত ও সুন্দরভাবে সাজানো বার্তা। শিরোনাম: সতর্কতা, বাংলাদেশে ফোন গো মেসেজ ভিত্তিক প্রতারণা চলছে। আপনার ব্যক্তিগত তথ্য, নয়েদ, ফোন নম্বর ইত্যাদি জুয়ে দিবেন না। দ্রুতকার্য নির্দেশ, প্যারাবিকল্প। অপরিচিত ফোন গো মেসেজে সেন্সিটিভ তথ্য চাওয়া হলে কঠোরভাবে অস্বীকার করুন। আমি থানায় গিয়ে অফিসিয়ালভাবে যাচাই করব, এই উত্তরটি দিন। যদি জোর করা হয়, থানায় গিয়ে বা আপনার সঙ্গে থাকা আইনজীবী, পরিচিত আনুষ্ঠানিক ব্যক্তিকে নিয়ে ঢব গোসব্দ থানার অফিসে যান। সন্দেহ হলে পরিবারের ঘো বন্ধুদের জানিয়ে দিন ও থানায় অভিযোগ করুন।
ছোট সমস হোয়াটসঅ্যাপ সতর্কবার্তা শেয়ার করার জন্য। সতর্কতা: ফোন গো মেসেজে ব্যক্তিগত তথ্য, নাইদ, ব্যাংক, পাসওয়ার্ড ইত্যাদি চাওয়া হলে দয়া করে দেবেন না। কেউ বললে আমি থানায় যাচাই করব বলুন এবং কেবল থানা গো সরকারি অফিসে গিয়ে যাচাই করবেন, অন্য কোথাও যাবেন না। অফিসিয়ালি বলার জন্য একটি নমুনা বাক্য। যদি আপনি সরাসরি প্রতারককে জবাব দিতে চান, আপনি যদি থানার অফিসার হন, তবে অনুগ্রহ করে অফিসিয়াল কাগজ দেখান, থানার নাম, অফিসিয়াল ফোন নম্বর ও আবেদনপত্র দিন। আমি নিজে বা আমার সঙ্গে থাকা আইনজীবীকে নিয়ে সংশ্লিষ্ট থানায় যাচাই করে তারপরই কথা বলবো। কি করবেন না? নিষেধাজ্ঞা। কখনো এমপ্লয়মেন্ট ভর্তি বা জরুরিজনিত অজুহাতে ওটিপি, ব্যাংক পাসওয়ার্ড বা এনআইডি নম্বর দেবেন না। কারও বিশ্বাসযোগ্যতা শুধুমাত্র ফোন নম্বর দিয়ে যাচাই করবেন না। বিজ্জন সমাগম বা প্রলোভনে যাতে কাউকে দ্রুত সিদ্ধান্ত নিতে না দেন। আপনার জন্য সংক্ষিপ্ত অনুচ্ছেদ স্ট্যাটাস হিসেবে ব্যবহারযোগ্য। আমার সাথে এই ধরনের প্রতারণার চেষ্টা হয়েছে। তারা প্রথমে নাইদ ও মোবাইলের তথ্য সংগ্রহ করে, পরে বলে থাকে আমি অমুক থানা থেকে বলছি বা আপনার পরিচিত কাউকে মাদকসহ আটক করেছি। অনুগ্রহ করে কাউকে আপনার সংবেদনশীল তথ্য দেবেন না। থানায় বা সরকারি অফিসে যাচাই ছাড়া অন্য কোথাও যাবেন না। গেলে অবশ্যই আইনজীবী বা পরিচিত আইনসম্মত ব্যক্তিকে সঙ্গে নিন। আপনার সতর্ক বার্তা, প্রতারণা প্রতিরোধের জন্য সংক্ষিপ্ত ও সুন্দরভাবে সাজানো বার্তা। শিরোনাম: সতর্কতা, বাংলাদেশে ফোন গো মেসেজ ভিত্তিক প্রতারণা চলছে। আপনার ব্যক্তিগত তথ্য, নয়েদ, ফোন নম্বর ইত্যাদি জুয়ে দিবেন না। দ্রুতকার্য নির্দেশ, প্যারাবিকল্প। অপরিচিত ফোন গো মেসেজে সেন্সিটিভ তথ্য চাওয়া হলে কঠোরভাবে অস্বীকার করুন। আমি থানায় গিয়ে অফিসিয়ালভাবে যাচাই করব, এই উত্তরটি দিন। যদি জোর করা হয়, থানায় গিয়ে বা আপনার সঙ্গে থাকা আইনজীবী, পরিচিত আনুষ্ঠানিক ব্যক্তিকে নিয়ে ঢব গোসব্দ থানার অফিসে যান। সন্দেহ হলে পরিবারের ঘো বন্ধুদের জানিয়ে দিন ও থানায় অভিযোগ করুন। ছোট সমস হোয়াটসঅ্যাপ সতর্কবার্তা শেয়ার করার জন্য। সতর্কতা: ফোন গো মেসেজে ব্যক্তিগত তথ্য, নাইদ, ব্যাংক, পাসওয়ার্ড ইত্যাদি চাওয়া হলে দয়া করে দেবেন না। কেউ বললে আমি থানায় যাচাই করব বলুন এবং কেবল থানা গো সরকারি অফিসে গিয়ে যাচাই করবেন, অন্য কোথাও যাবেন না। অফিসিয়ালি বলার জন্য একটি নমুনা বাক্য। যদি আপনি সরাসরি প্রতারককে জবাব দিতে চান, আপনি যদি থানার অফিসার হন, তবে অনুগ্রহ করে অফিসিয়াল কাগজ দেখান, থানার নাম, অফিসিয়াল ফোন নম্বর ও আবেদনপত্র দিন। আমি নিজে বা আমার সঙ্গে থাকা আইনজীবীকে নিয়ে সংশ্লিষ্ট থানায় যাচাই করে তারপরই কথা বলবো। কি করবেন না? নিষেধাজ্ঞা। কখনো এমপ্লয়মেন্ট ভর্তি বা জরুরিজনিত অজুহাতে ওটিপি, ব্যাংক পাসওয়ার্ড বা এনআইডি নম্বর দেবেন না।
কারও বিশ্বাসযোগ্যতা শুধুমাত্র ফোন নম্বর দিয়ে যাচাই করবেন না। বিজ্জন সমাগম বা প্রলোভনে যাতে কাউকে দ্রুত সিদ্ধান্ত নিতে না দেন। আপনার জন্য সংক্ষিপ্ত অনুচ্ছেদ স্ট্যাটাস হিসেবে ব্যবহারযোগ্য। আমার সাথে এই ধরনের প্রতারণার চেষ্টা হয়েছে। তারা প্রথমে নায়েদ ও মোবাইলের তথ্য সংগ্রহ করে, পরে বলে থাকে আমি অমুক থানা থেকে বলছি বা আপনার পরিচিত কাউকে মাদকসহ আটক করেছি। অনুগ্রহ করে কাউকে আপনার সংবেদনশীল তথ্য দেবেন না। থানায় বা সরকারি অফিসে যাচাই ছাড়া অন্য কোথাও যাবেন না। গেলে অবশ্যই আইনজীবী বা পরিচিত আইনসম্মত ব্যক্তিকে সঙ্গে নিন। আপনার সতর্ক বার্তা, প্রতারণা প্রতিরোধের জন্য সংক্ষিপ্ত ও সুন্দরভাবে সাজানো বার্তা। শিরোনাম: সতর্কতা, বাংলাদেশে ফোন গো মেসেজ ভিত্তিক প্রতারণা চলছে। আপনার ব্যক্তিগত তথ্য, নয়েদ, ফোন নম্বর ইত্যাদি জুয়ে দিবেন না। দ্রুতকার্য নির্দেশ, প্যারাবিকল্প। অপরিচিত ফোন গো মেসেজে সেন্সিটিভ তথ্য চাওয়া হলে কঠোরভাবে অস্বীকার করুন। আমি থানায় গিয়ে অফিসিয়ালভাবে যাচাই করব, এই উত্তরটি দিন। যদি জোর করা হয়, থানায় গিয়ে বা আপনার সঙ্গে থাকা আইনজীবী, পরিচিত আনুষ্ঠানিক ব্যক্তিকে নিয়ে ঢব গোসব্দ থানার অফিসে যান। সন্দেহ হলে পরিবারের ঘো বন্ধুদের জানিয়ে দিন ও থানায় অভিযোগ করুন। ছোট সমস হোয়াটসঅ্যাপ সতর্কবার্তা শেয়ার করার জন্য। সতর্কতা, ফোন গো মেসেজে ব্যক্তিগত তথ্য, নাইদ, ব্যাংক, পাসওয়ার্ড ইত্যাদি চাওয়া হলে দয়া করে দেবেন না। কেউ বললে আমি থানায় যাচাই করব বলুন এবং কেবল থানা গো সরকারি অফিসে গিয়ে যাচাই করবেন, অন্য কোথাও যাবেন না। অফিসিয়ালি বলার জন্য একটি নমুনা বাক্য। যদি আপনি সরাসরি প্রতারককে জবাব দিতে চান, আপনি যদি থানার অফিসার হন, তবে অনুগ্রহ করে অফিসিয়াল কাগজ দেখান, থানার নাম, অফিসিয়াল ফোন নম্বর ও আবেদনপত্র দিন। আমি নিজে বা আমার সঙ্গে থাকা আইনজীবীকে নিয়ে সংশ্লিষ্ট থানায় যাচাই করে তারপরই কথা বলব।